হচ্ছে ম্যারিনা কমোড, এটা খুব সুন্দর। এটা যে ফ্ল্যাশটা ডাবল পুশ, এটা হলো হাইড্রোলিক, ঠিক আছে, খুব আস্তে আস্তে পড়বে এটা। এটা জেট ফ্ল্যাশ, এটা যখন আপনার ফ্ল্যাশ করবেন ময়লা পানিটা যা সব এক চুমুকে নিয়ে যাবে। এটা hydraulic siphonic flush, খুব সুন্দর।
Hydraulic
এটা আপনার আস্তে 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 করে পড়বে, এটা সিট কভারটা ভাঙার কোনো ভয় নেই। এটা হলো সুপার মুন।
Super moon.
জি, এই বেসিনের নাম হচ্ছে সুপার মুন। এটা ডাইনিং এ ইউজ করতে পারবেন, খুব সুন্দর লাগবে বেসিনটা। রোসার প্রত্যেকটা প্যান basin কমোডের ভিতরেই 15% করে অফার পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি আকিজ সিরামিক্সের শপে। আজকে আপনাদের স্যানিটারি আইটেম দেখাবে শপ থেকে। আজকে শপ থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন হাসান ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন হাসান ভাই? হাসান ভাই, দীর্ঘদিন পর আপনাদের শপে আবার চলে আসলাম।
জি,
তো আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
আপনার বিজনেসের জন্য আজকে আমি স্যানিটারি কিছু প্রোডাক্ট আছে, রোসা স্যানিটারি ওয়্যার, হ্যাঁ, আকিজের এগুলি কমোড বেসিন, এগুলি সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব।
প্রাইসের ধারণাটা দিবেন।
জি জি জি।
তো কোনটা দেখাচ্ছেন শুরুতে ভাইয়া?
আর শুরুতে দেখাবো কমোডগুলো, তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে নিই।
অবশ্যই ভাইয়া,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Keraniganj Chunkutia army camp. Army ক্যাম্পের পশ্চিম পাশেই আমাদের শোরুম, বড় করে লেখা আছে মেসার্স মুনা ট্রেডার্স, আকিজের একটা শোরুম। আপনারা ব্যবস্থা চাইলে আসবেন, দেখে যাবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন।
অনেক বড় শোরুম আপনাদের শোরুমটা এখানে।
জি, তাহলে আসেন আমরা দেখাই। এটা হচ্ছে আপনার এই ম্যারিনা কমোড। এটা হচ্ছে ম্যারিনা কমোড, এটা খুব সুন্দর। এটা যে ফ্ল্যাশটা ডাবল পুশ, ডাবল গ্যারান্টি হচ্ছে আপনার 10 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন, গ্যারান্টি 10 বছর পাবেন।
সার্ভিস গ্যারান্টি,
কোনো প্রকার সমস্যা হলে আমাদেরকে জানালে আকিজের যেই এমপ্লয়ার আছে, ইঞ্জিনিয়ার, ওনারা চলে যাবে আপনার সার্ভিস দেওয়ার জন্য, বা সার্ভিস দিয়ে আসবে।
সার্ভিস দেওয়ার জন্য, বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে
বাংলাদেশের 64 জেলায়, জেলায় যেখানেই হোক সমস্যা হলেই আমাদেরকে জানালে আমরা কল দিয়ে চলে যাবে ওনারা।
64 জেলায়।
এখানে বিভিন্ন মডেল আছে দেখেন, এই যে একটা মডেল আছে, এটার নাম হচ্ছে নীলি। এটা হচ্ছে আপনার 15,001 টাকা, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন।
হোয়াইটের মধ্যে খুব সুন্দর লাগতেছে দেখতে।
তারপরে এটাও নীলি। তারপর আবার ওইখানে আবার কিছু কালেকশন আছে দেখেন। এটা হচ্ছে আমাদের মার্গো কমোড। এটা হচ্ছে আপনার 6,000 টাকা।
6000 টাকা,
6,000 টাকা, খুব ছোট্ট খাটো একটা কমোড, খুব ভালো দেখতে, খুব সুন্দর। এটার ভিতরে কালার হবে, আমাদের কাছে 5টা কালার হবে, হ্যাঁ, সাদা, off white, blue, pink, green.
5টা কালার হবে।
প্রত্যেকটা আইটেমেরই কালার 5টা করে পাবেন।
কালার তো অ্যাভেলেবেল আছে ভাইয়া, 5টা করে পাবে।
জি, আর এই এখানে একটা মাল আছে দেখেন, খুব সুন্দর, এটা হলো হাইড্রোলিক, ঠিক আছে, খুব আস্তে আস্তে পড়বে এটা। তারপরে এই একটা মাল দেখেন, এটা হচ্ছে আপনার জেট ফ্লাশ।
জেট ফ্ল্যাশ
জি, এটা জেট ফ্লাশ। এটা যখন আপনার এই ফ্লাশ করবেন, এক চুমুকের মতো টান দিয়ে ময়লা পানি নিয়ে যাবে, সব নিয়ে যাবে, ময়লা পানি টানি যা সব এক চুমুকে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
Jet flush.
তারপরে যে একটা আপনাদের আছে কমোড, এটা আপনার খুব সুন্দর কমোড। প্রত্যেকটা কমোডই আমাদের সীমিত দামের ভিতরেই পেয়ে যাবেন। হ্যাঁ, একেবারে আপনার সর্বনিম্ন 6000 টাকা থেকে শুরু করে 20, 25, 30 হাজার, 50 হাজার টাকা দামের কমোড আমাদের কাছে আছে।
রিজনেবল প্রাইসে আছে,
হ্যাঁ, আমাদের কাছে ওই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে রেটের জন্য সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব।
অ্যাভেলেবেল আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
তারপরে এই যে একটা আছে আপনার ভলগা, এই যে ভলগা কমোডটা দেখতেছেন, এটা হাইড্রোলিক সাইফনিক ফ্লাশ, খুব সুন্দর।
হাইড্রোলিক
এটা আপনার আস্তে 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 করে পড়বে, এটা সিট কভারটা ভাঙার কোনো ভয় নেই। প্লাস এই সিট কভারটা যখন পরিষ্কার করতে যাবেন তখন আপনি এটা কিন্তু খুলতে পারবেন। এটা যদি আপনি খুলতে চান এটা সুন্দরভাবে খুলতে পারবেন। এটা কিভাবে খুলবেন আমি দেখাই দিই। এই যে এভাবে ধরে চাপ দিবেন, চাপ দিতে খুলে যাবে, খুলে আসবে, আবার চাপ দিয়ে লাগিয়ে দিবেন, ঠিক আছে?
খুলে আসবে, খুব সুন্দর সিস্টেম,
যেটা অন্যান্য কোম্পানির কাছে করতে পারবেন না। এটা আমাদের শুধু আকিজের এই একটা প্রোডাক্ট। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই এরকম খোলা যায়, খুলে পরিষ্কার করা যায়।
খোলা যায়।
তারপর আছে রাইনো, এটাও জেট ফ্ল্যাশ, জেট ফ্ল্যাশ সাইফনিক সুবিধা আছে। এটা ফ্ল্যাশ খুব স্মুথ, 2 ইঞ্চি ফ্ল্যাশ, খুব সুন্দর ফ্ল্যাশ। এটাও আপনার খুব সুন্দর একটা কমোড। তারপর আছে গ্রাইসিলিয়া। এরকম আমাদের কাছে অনেকগুলি কমোডের কালেকশন আছে। আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা তাকে ছবি পাঠাতে পারবো। তারপরে আসেন টেবিল টপ basin. হ্যাঁ, এই যে আপনার টেবিল টপ basin আছে কিছু, এখানে আপনার অনেকগুলি কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন দেখতেছি আজকে
তারপর আছে আমাদের basin.
basin. ভাইয়া যদি আমাদের টেবিল টপ গুলো একটু প্রাইসে ধারণা দেন আমাদের,
প্রাইজের ধারণা হচ্ছে আপনার 5600 টাকা থেকে শুরু করে 8000, 10,000, 12,000 টাকার ভিতরেই এই টেবিল টপগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাব।
জি, তারপর আপনার এখানে আছে ছোট basin থেকে শুরু করি, এটার নাম হচ্ছে নিউ basin.
নিউ basin
এই নিউ basin হচ্ছে আপনার 2498 টাকা। হ্যাঁ, এটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট হচ্ছে আপনার 15% ডিসকাউন্ট চলতেছে, 15% ডিসকাউন্ট চলতেছে।
15% ডিসকাউন্ট দিচ্ছেন। এটা কি ভালোবাসা দিবস উপলক্ষে পাচ্ছে নাকি ভাইয়া?
রোসার জি জি, ভালোবাসা দিবস উপলক্ষে পাচ্ছে, প্লাস এই নতুন বছরের উপলক্ষে পাচ্ছে। প্রত্যেকটা রোসার আইটেমই আমরা 15% ডিসকাউন্ট করে দিব।
15% ডিসকাউন্ট করে দিবেন,
তারপরে যদি কারো বেশি কম লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে অনেক সময় অনেক মালের ভিতরে অফার থাকে, আমরা ওই অফারটা ছেড়ে দিতে পারি আমার সাথে যোগাযোগ করলে।
ছেড়ে দেন,
রোসার প্রত্যেকটা প্যান basin কমোডের ভিতরেই 15% করে অফার পাবেন।
অফার থাকছে।
জি জি, 15% করে অফার পাবেন। এগুলির ভিতরে বহুতগুলি বেসিনের কালেকশন আছে, দেখেন। খুব সুন্দর সুন্দর।
ভাইয়া যদি একটু প্রাইসে ধারণাটা দেন একটু ধরে ধরে ভাইয়া।
এটা হচ্ছে আপনার এই 6508 টাকা, 8 টাকা।
6508 টাকা,
এখান থেকেও 15% ডিসকাউন্ট হয়ে যাবে। আবার 3636 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে নোভা, নোভা basin 60 cm। এটা যদি এটাও 3636 টাকা থেকে আপনার 15% ডিসকাউন্ট। তারপর হচ্ছে আপনার থেমসের এই বেসিনটা পড়বে আপনার 7435 টাকা। এখান থেকেও 15% ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা বেসিনের থেকেই 15% করে ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন একটা গোল basin আছে খুব সুন্দর, মুন, এটা সুপার মুন।
খুব ইউনিক লাগতেছে। সুপার মুন
জি, এই বেসিনের নাম হচ্ছে সুপার মুন। এটা ডাইনিং এ ইউজ করতে পারবেন, খুব সুন্দর লাগবে বেসিনটা, ওনাদের কাছে অনেক চলে এই বেসিনটা। তারপর আছে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া এটাও খুব সুন্দর একটা basin.
ভিক্টোরিয়া,
ওইখানে আরো অনেক অনেক কালেকশন আছে, ওই সাইড দিয়ে একটু দেখেন।
আমাদের শোরুমটা অনেক বড় মাশাআল্লাহ, এই দেখেন, হ্যাঁ জি অনেক বড় শোরুম।
অনেক বড় শোরুম আপনাদের এখানে।
কেরানীগঞ্জের ভিতরে আমরাই একমাত্র আকিজের ডিলার। এই সব কিন্তু আকিজের প্রোডাক্ট, রোসাও মানেই কিন্তু আকিজ, রোসাও আকিজের একটা গ্রুপ। খুব সুন্দর সুন্দর বেসিন আছে আমাদের কাছে, দেখেন।
এগুলোর প্রাইস কেমন ভাই যদি একটু ধারণা দেন?
এগুলো হচ্ছে আপনার এই 2350 টাকা থেকে শুরু করে আপনার এই 5000 6000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
রিজনেবল প্রাইসই আছে, মানে ব্র্যান্ডের জিনিস পাচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই।
রিজনেবল প্রাইসের ভিতরে আছে ব্র্যান্ডের জিনিস। হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম হবে। আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা সেভাবে ওনার সাথে কথা বলবো। এই হচ্ছে আমাদের বেসিনের কালেকশন। আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, কার্টনের ভিতরে আছে, গোডাউনে আছে আমাদের মাল, হ্যাঁ, যা আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে পাচ্ছি না, তবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সুন্দরভাবে দেখাতে পারবো। আমাদের এই প্যানগুলো হচ্ছে আপনার এই যে রোসার যে প্যান, এই প্যানগুলো হচ্ছে আপনার মার্বেল টেক্সচারের।
মার্বেল
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার নোভা, খুব সুন্দর প্যান। এই প্যানের দামও কিন্তু খুব কম। প্যানের দাম হচ্ছে আপনার 850 টাকা থেকে শুরু করে, জি একে সর্বনিম্ন 850 টাকা থেকে শুরু করে আপনার 2000-2200 টাকার ভিতরে প্যানগুলো আছে।
মাত্র 850 টাকা থেকে শুরু। এটার মধ্যে কি কালার হয় নাকি ভাইয়া?
অনেকগুলি কালার হয়। এই প্যান এখানে আরো আছে। এই যে এখানে অনেকগুলি প্যানের ডিজাইন আছে, দেখেন প্রত্যেকটা প্যানের আলাদা আলাদা প্রাইস আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দিব। নিচে কিন্তু অনেকগুলি basin প্যান রাখা আছে, যা এক ভিডিওতে দেখা সম্ভব না।
অনেক কালেকশন আছে,
হ্যাঁ, তারপরে আছে আমাদের কাছে রোসার কিছু ফসেট, আকিজের এই যে ফসেট গুলো দেখেন। আমাদের কাছ থেকে আপনি টাইলস, স্যানিটারি, ফসেট সব একবারে নিতে পারবেন। হ্যাঁ, সব নেওয়া যাবে।
সব নেওয়া যাবে।
রোসার যাবতীয় আকিজের যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে আছে।
একটু ধারণা দিবেন ভাই এগুলো প্রাইসের,
এটা হচ্ছে আপনার এই 8399 টাকা। এখান থেকেও আপনি 15% ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট পাচ্ছে
হ্যাঁ, এখান থেকেও 15% ডিসকাউন্ট করে দেবো। এই প্রত্যেকটার ভিতরেই ডিসকাউন্ট আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার শাওয়ার মিক্সচার, গরম ঠান্ডা পানি একসাথে বের হবে। হ্যাঁ, পানি মোটা চিকন করা যাবে, ডিজাইন করতে পারবেন। তারপর আছে আপনার এই বাথটাব মিক্সচার, সিঙ্ক মিক্সচার সবই আছে আমাদের এখানে। বেসিনের মিক্সচার আছে, সিঙ্কের মিক্সচার আছে। এগুলি প্রত্যেকটা রেট আপনার রিজনেবল প্রাইজের ভিতরেই পেয়ে যাবেন।
ভাই, যদি একটু ধারণা দেন আমাদের ভিউয়ার্সদের জন্য।
আমাদের এই যে আপনার 2599 টাকা থেকে শুরু, এখান থেকে 15% ডিসকাউন্ট হয়ে যাবে। প্রত্যেকটা রেট এরকম 1000-1200 টাকার ভিতরেই আপনি রোসার কলগুলা পেয়ে যাবেন।
1000-1200-র মধ্যে।
জি, 1000-1200-র ভিতরেই রোসার কলগুলো পেয়ে যাবেন। অনেকগুলি ডিজাইন আছে রোসার, দেখেন। হ্যাঁ, ডিজাইনের শেষ নেই।
ডিজাইনের শেষ নাই একেবারে ভাইয়া, ইউনিক ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি আজকে।
এই যে একটা ইউনিক ডিজাইন, এগুলি হচ্ছে আপনার স্মুথ, পানি পড়বে আপনার ফেনার মতো স্মুথ ভাবে পড়বে। হ্যাঁ, যার কারণে আপনার কোনো সমস্যা হবে না। আর প্রত্যেকটা কলের ভিতরেই ফিল্টার করা আছে।
ফিল্টার করা,
জি জি, এই ফিল্টার আমি খুলে দেখাচ্ছি, দেখেন এই যে ফিল্টার করা, যা আপনার কোনো আয়রন টায়রন আপনি বের হবে না। হ্যাঁ, আবার ফিল্টার খুলে পরিষ্কার করতে পারবেন। আর এটাও কিন্তু পিতলের।
পিতল, প্লাস্টিক ইউজ করে
অনেক কোম্পানি আছে এগুলো প্লাস্টিক, কিন্তু একমাত্র আপনার রোসারটাই আপনার পিতল। হ্যাঁ, এটা খুলে খুলে চেক করবেন, চেক করলে বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কি।
পিতলের পাত্র।
আর এগুলি তৈরি হয় আপনার পুরো রোবটের সাহায্যে, হাতের কোনো স্পষ্ট ছাড়াই আকিজ এগুলি তৈরি করে। এগুলির ভিতরে অনেকগুলি ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই হোয়াটসঅ্যাপে তাদেরকে ছবি পাঠাবো, হ্যাঁ, রেট দিব, আমাদের কাছে নিতে পারবে। দেশের 64 জেলায় আমাদের কাছ থেকে মাল নেয়, বিভিন্ন জায়গায় আপনার ব্যবস্থা চলে নিতে পারবে।